আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন। এজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে, এক ভাই কমেন্ট করছেন যে হযরত মমিন জিনকে সরাসরি হাজির করার আমল দেন। আসলে আমি জিন সাধনা, জিন দ্বারা কাজ করা, এই কাজগুলো আমি অ্যাকসেপ্ট করি না। শুধু আমি নয়, এখনকার অনেক আকাবির রায়, অনেক বড় বড় আলেমরায় এগুলা পছন্দ করেন না। আমাদের মূল কাজ হচ্ছে রোকায় করা, কোরআনে আয়াত হাদিসের দোয়া ঝাড়ফুঁক করা। আসলে এই কাজটি আমাদের করা দরকার। আমরা সর্বশ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মাখলুক, তাহলে জিন দ্বারা আমরা কেমন কাজ করাবো? এজন্য আমি সকলের কাছে আবেদন করব, আপনারা জিন সাধনা, পরিসাধনা এগুলা বাদ দিয়ে কোরআন এবং রসুলের হাদিসের দোয়া মুখস্থ করে মানুষকে রোকায়ার মাধ্যমে সেবা দেওয়ার চেষ্টা করি। এটা আমাদের সুন্নাতকে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে, যার মাধ্যমে দুনিয়াও কামিয়াবি, আখিরাতও কামিয়াবি হব আমরা। তাক মূল আলোচনা বিষয়ে আমল চাইছেন, আমলটা দিয়ে দেবো। আর ভবিষ্যতে কেউ জিনের আমল, তারপরে বিভিন্ন যেগুলা এখন কোরআন সুন্নাহ অ্যাকসেপ্ট করে না, আলেমরা বিতর্ক করে, এই সমস্ত বিষয় নিয়ে কেউ কমেন্ট করবেন না। আল্লাহর বস্তে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব। মমিন জিনকে সরাসরি হাজির করতে চান, যে কোনো বুধবার দিন দিবাগত রাত্রি থেকে, অথবা বৃহস্পতিবার দিবাগত রাত্রির থেকে, অথবা রবিবার দিন দিবাগত রাত্রি থেকে, এই তিন দিনের যে কোনো দিন থেকে আপনি আমল শুরু করবেন। যে দিনে আমল শুরু করেন ওই দিন এশার নামাজের পরে দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। দুই রাকাত তাওবার নামাজ পড়ার পরে আল্লাহর কাছে কান্দাকাটি করবেন যে আপনি আল্লাহ, আমি তো গুনাহগার, এ আল্লাহ আমি তো পাপিষ্ঠ, আমাকে ক্ষমা করেন, এ আল্লাহ আমি অযোগ্যতাকে যোগ্যতা দান করেন। এভাবে আল্লাহর কাছে কান্দাকাটি করবেন। কান্দাকাটি করার পরে তারপর দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পরে আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমি তো অযোগ্য, আমার তো কোনো যোগ্যতা নাই, মেহেরবানিকে আমি অযোগ্যতা আপনি যোগ্যতা দান করেন, এবং আমি যেই বিষয়টা আপনার কাছ থেকে চাচ্ছি মেহেরবানি করে আপনি আমার উপর রহম করেন, দয়া করেন, আমার এই হাজত পূরণ করেন।
নামাজ পড়ার পরে তারপর আপনি ইস্তেগফার পড়বেন একশতবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, একশতবার পাঠ করবেন। তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, অথবা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, অথবা যেই কোনো দুরূদ আপনাদেরকে ভালো লাগে সেই দুরূদটা পড়বেন। তবে সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবান দিয়ে যে দুরূদ কথা হাদিসে বর্ণনা করছে সেই যে কোনো একটি দুরূদ পাঠ করবেন। পাঠ করার পরে মানে সূরা জিনের প্রথম তেরো আয়াত আপনি একশো তেরো বার পাঠ করবেন। একশো তেরো বার পাঠ করার পরে আবার দুরূদ শরীফ পড়বেন একশত বার, ইস্তিগফার পড়বেন একশত বার। তারপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার মনের কথা আল্লাহর কাছে প্রকাশ করবেন। তারপর আমল করার পরে আপনি যেই জায়গায় আমল করছেন ওই জায়গায় শুয়ে যাবেন, ঠিক আছে? এইভাবে আপনি ধারাবাহিকভাবে একচল্লিশ দিন আমল করবেন। এই আমল চলাকালীন অবস্থায় আপনি সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থেকে যে আপনি আমলটা করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ একচল্লিশ দিন পরে জিন তো মানুষ দেখতে পারেন, হাদিস শরীফ আলোচনা আছে যে জিনে আপনার একটি আকৃতি ধরে আসবে, সেটা আপনার সাপের সুরত ধরে আসতে পারে, বাঘের সুরত ধরে আসতে পারে, অথবা যে কোনো প্রাণীর চেহারা আকৃতি ধরে আপনার সামনে উপস্থিত হবে। ভয় পাইলে আপনার ক্ষতি হবে। এই জন্য এই আমল করার জন্য হক্কানি কোনো আলেমের থেকে এজাজত নিয়ে করবেন। আমার পক্ষ থেকে এই ধরনের আমি আমল করিও না, এই ধরনের আমল করার জন্য আমি এজাজত দিইও না। তবে যদি আপনি আমলটা করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি কামিয়াব হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।